আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে দেখেছিলেন পার্ট ওয়ানের ভিডিও, ঢাকা থেকে পিরোজপুর যাওয়ার। এখন আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি পার্ট টু এর ভিডিওতে। আমাদের পার্ট টু ভিডিওটা দিতে একটু সময় লেগেছে, কারণ ঈদের মধ্যে অনেক কাজ ছিল, তাই আর পার্ট টুটা দিতে পারি নাই। তো আজকে ফ্রি হয়ে চলে আসলাম আপনাদের পার্ট টুর ভিডিও নিয়ে। তো এখন আমরা আছি মাওয়া রোডে। মাওয়া দিয়ে আমরা পদ্মা সেতুর দিকে যাচ্ছি, আগাচ্ছি আর কি। এটা হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন, দেখতেই পাচ্ছেন। এখান থেকে পদ্মা সেতু টোল প্লাজায় যেতে আরও 2 কিলোমিটার লাগবে। তো যেতে যেতে আপনারাও কিছু উপভোগ করতে থাকুন আমাদের সাথে। আমাদের বরিশালের লাইনে এত সুন্দর সুন্দর বাস নামছে, মাশাআল্লাহ, বলার বাহিরে। দেখতে দেখতে চলে আসলাম আমরা পদ্মা সেতু টোল প্লাজায়। এখন টোল দিব। আলহামদুলিল্লাহ, আগে আমাদের ফেরি দিয়ে পার হতে হতো, কত জার্নি করতে হতো আগে। এখন মানে 3 ঘন্টায় আমরা বরিশাল যেতে পারি, এটা ভাবা যায় কখনো? এটাই এখন সম্ভব, এটাই আমাদের বাংলাদেশ। তো চলুন দেখে আসি পদ্মা সেতুর কিছু সুন্দর মুহূর্তগুলো। উপরে যে লাইনটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ট্রেনের লাইন। তো আমরা পদ্মা সেতুতে উঠে গেছি। এখন দেখতে থাকুন কিছু সুন্দর মুহূর্ত আমাদের সাথে। এখন ভাবতেও অবাক লাগে যে আমরা এই পদ্মা সেতু দিয়ে যেতে পারতেছি। আগে কত কষ্ট করে জার্নি করে ফেরি দিয়ে পার হইতাম, আর এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। মানে পুরাই আলাদা একটা ফিলিংস। তো পদ্মা সেতু কিন্তু পার হয়ে গেছি আমরা। পার হয়ে এখন ভাঙ্গার দিকে যাচ্ছি। তো যেতে যেতে দেখতে থাকুন আমাদের সাথে। মানে আমাদের পিরোজপুর বরিশালের লাইনে এত সুন্দর সুন্দর বাস জয়েন হইছে, মানে বলার বাহিরে। দাদা বাড়িতে যাওয়ার আনন্দটা বলার বাহিরে। একবার গেলে আর ফিরে আসতে মন চায় না, কিন্তু ফিরে আসতে হয়। এখান থেকে বাম দিক দিয়ে মালিগ্রামে যাওয়া যায়, আর সোজা হচ্ছে ভাঙ্গা বরিশাল রুট। তো আমরা সোজাই চলে যাচ্ছি। এই ভাঙ্গা যাওয়ার রাস্তাগুলো যে এত সুন্দর লাগে দিনের বেলায়, তা বলার বাহিরে। দিনের সৌন্দর্য একটা, রাতের সৌন্দর্য তো আরও বেশি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেতুতে চলে আসলাম। এখানে এখন টোল দিতে হবে ভাঙ্গা যাওয়ার আগে। এত সৌন্দর্য কোথায় রাখবো? আপনি কি বাংলাদেশে না ঘুরলে বুঝতে পারতেন যে আমাদের বাংলাদেশটা কতটা সুন্দর? মানে এত সুন্দর লাগতেছে পরিবেশটা আজকে বলার বাহিরে। তো আমাদের বাড়িতে দুই দিক দিয়েই যাওয়া যায়, এক হচ্ছে বাম দিকে বরিশাল হয়ে, আর একটা হচ্ছে ডান দিকে খুলনা ফরিদপুর হয়ে। তো আমরা খুলনা ফরিদপুর হয়ে পিরোজপুর হয়ে যাব, সেক্ষেত্রে আমরা সোজা যাব। আর বাম দিক দিয়ে গেলে বরিশাল হয়ে তারপরে যেতে পারবো আমরা। তো আমাদের ক্ষেত্রে আজকে ফরিদপুর হয়ে যাওয়াটাই বেটার হবে, কারণ বরিশালের লাইনে একটু বেশি বাস, রিক্সা, অটো রিক্সা এগুলোর চাপ থাকে বেশি, তাই আমরা ফরিদপুরের লাইনেই যাব পিরোজপুর হয়ে। আর এই রাস্তাটার সৌন্দর্য রাতে যে এত সুন্দর লাগে তা বলার বাহিরে। বরিশাল থেকে আসার পথে আপনাদেরকে এটা দেখাবো, অবশ্যই দেখাবো রাতের সৌন্দর্যটা কত যে সুন্দর। আমাদের এই রাস্তাগুলোতে আপনার দুই পাশে গাছ দিয়ে ঢেকে রাখবে যাতে রোদগুলো আমাদের না পড়ে। মানে এরকম সৌন্দর্য আর কোথায় পাবেন? দুই পাশে গাছপালা, মাঝখানে আকাশ দেখা যাবে, মানে পুরো ফিলটাই না একদম অন্যরকম। এত সৌন্দর্য কোথায় যে রাখবো। সবাইকে একটু উকি মেরে দিলাম আর কি। আমরা গোপালগঞ্জের কাছাকাছি প্রায় চলে আসছি। তো এখান থেকে আমি ওই যে আমাকে দেখা যাচ্ছে, একটু উকি মারছি আপনাদের। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, সেই রাস্তাটা দিয়ে আপনি বিভিন্ন জেলায় যেতে পারবেন। এটা হচ্ছে একটা সুবিধা। যেমন গোপালগঞ্জ, খুলনা, মংলা, নড়াইল, যশোর, লোহাগড়া, এরকম সব জায়গায় যেতে পারবেন আপনি এই রাস্তাটাই ধরে। এখান থেকে গোপালগঞ্জের দূরত্ব 33 কিলোমিটার প্রায়। আরও 33 কিলোমিটার পাড়ি দিতেছি। এই রাস্তাটায় কিছুদিন আগেও দেখে গেছিলাম দুই লাইনের, এক লাইন দিয়ে গাড়ি যায়, এক লাইন দিয়ে আসে। তো এখন এসে দেখি পুরাই চেঞ্জ, চার লেনের হয়ে গেছে। এমনকি কাজ চলতেছে, ঈদের আগেই হয়তো বা ঠিক হবে বা ঈদের একদিন দুই দিন পরেও ঠিক হইতে পারে। এখন দেখি চার লেনের হইতেছে, মানে প্রচুর বড় করছে রাস্তাটা। আর আমরা এভাবেই ধুলা খেতে খেতে যাচ্ছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। গোপালগঞ্জের সিটির ভিডিওটা নিতে আমার মনেই ছিল না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি চরকালী ফেরিঘাটে, পিরোজপুর। এই ফেরিঘাট পার হয়েই আমাদের যেতে হবে আবার হচ্ছে সাফার উদ্দেশ্যে, মঠবাড়িয়ার আগে। তো এখান থেকে আমরা দুইভাবেও যেতে পারি, এক হচ্ছে ফেরি পার হয়ে ভান্ডারিয়া, আরেক হচ্ছে সাফা দিয়ে মিরুখালী। তো আমরা সাফা দিয়েই গেছি।
কিছুদিন আগে বন্যা হওয়াতে আমাদের এখানের রাস্তাঘাট সব কিছু এখনও ঠিক হয় নাই, ভালো মতো গাছ পড়ে আছে। তাই আমাদের বাম পাশে একটা, এটাকে বলা হচ্ছে আপনার অবদা। সো এই অবদার উপর দিয়ে আমরা যাচ্ছি। এই প্রথম এখানে কোনো গাড়ি উঠে নাই, আমরাই প্রথম গাড়ি উঠাইয়া দিছি। কি কি করব, যেতে তো হবে তাই না? তো চলে আসলাম এখন আমরা মিরুখালীর এদিকে। আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। প্রায় চলে আসছি কাছাকাছি। এখনও কিছুদিন আগে হয়ে যাওয়া বন্যার কিছু ছাপ এখনও রয়ে গেছে, আশেপাশে পানি দেখা যাচ্ছে অনেক। আর নিজের গ্রামে আসলেই মানে একটা অন্যরকম ফিল চলে আসে, নিজের একটা আপন আপন মনে হয়, নিজেরটা নিজেরই হয়, ঠিকই বলে সবাই। এটা হচ্ছে আমাদের মিরুখালী বাজার থেকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা। এটারও কাজ চলতেছে, এখানে পিচ ঢালাই হবে আর কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ। তো চলে আসছি ওখান থেকে। ওই যে আমাদের সামনেই স্কুল ঘরটা দেখা যাচ্ছে একটু সামনেই। এখানে গরুটা এভাবে যেমনে দৌড় দিছে, ভয়ে ও পানির মধ্যেই লাফ দিছে। তো ওই যে দেখা যাচ্ছে আমাদের স্কুল ঘর, এখান থেকে বামে সোজা আমাদের বাড়ি। এখানে হচ্ছে স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সব একখানেই। ডান পাশে হচ্ছে পুকুর, এখানে অনেকেই গোসল করে। তো আমি এখানে একটু ঘুরে দেখাচ্ছিলাম। এখন আমরা গাড়িটা ঘুরাবো। তো চলে আসলাম আমাদের বাড়ির ভিতরে। এখানে গাড়িটা এখন পার্ক করবে। তো আমি বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি এখন। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। তো আজকের মতো এই ছিল, আবার দেখা হবে আমাদের ঢাকা যাওয়ার পথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।